তোর যন্ত্রণা আমি বুঝতে পারি রামপ্রসাদ, তোর এই না পারার কষ্ট আমি জানি। তোর মনের মধ্যে এক ঝড় বইছে, কিন্তু চেষ্টার যে কোনো বিকল্প নেই, তাই তোকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তুই চেষ্টা কর রামপ্রসাদ, হাল ছাড়িস না। তুই চেষ্টা করলেই বিদ্যা সুন্দর রচনা করতে পারবি। আমি নীল সরস্বতী রূপে তোর কলমের ডগায় বিরাজ করব। তুই আমাকে আর দেবী সরস্বতীকে স্মরণ করে লেখা শুরু করবি। আমি রতি, স্বয়ং মহেশ্বরের আশীর্বাদে রতি ও কামদেব পুনর্জীবিত হয়েছিলেন। তিনি দেবী, তাকে ছোট করে দেখতে নেই। কামনা বাসনা এসব জীবের সহজাত প্রবৃত্তি, এসব নিয়েই মানুষ ও প্রাণীকুল জন্মগ্রহণ করেন। একে অস্বীকার করলে যে জীবন হবে না। কাল ভোরে উঠেই তুই লেখা শুরু করবি। তুই পারবি রামপ্রসাদ, আমি তোকে ব্যর্থ হতে দেব না। নিজের ওপর ভরসা রাখিস রামপ্রসাদ, তুই পারবি, ঠিক পারবি, ঠিক পারবি।
মা, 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 কোথায় তুই মা? মা, তুই এসেছিলিস রে মা, আমি তোর গলা শুনেছি রে মা, তুই কোথায় গেলি রে মা? মা, তুই চলে গেলি, তুই আমায় ফেলে রেখে দিয়ে চলে গেলি রে মা। আমি তোকে এত করে বললাম। মা, তুই যে এসেছিলি তার প্রমাণ আমি পেয়েছি রে মা। তুই আমার প্রার্থনা শুনেছিস, আর তুই বরাবরের মতন আমায় অভয় দান করেছিস রে মা। তুই আমার প্রার্থনা শুনেছিস এবং তুই যা যা বলেছিস সব আমি শুনেছি রে মা। আমার সব মনে আছে। আমি আর ভয় পাবো না রে মা, আমি আর ভয় পাবো না, তোর এই ব্যাটা আর ভয় পাবে না রে মা।
আমি পারবো, আমি পারবো, পারবো, আমাকে পারতেই হবে রে মা। এই আমি রামপ্রসাদ সেন, আমিও রচনা করব বিদ্যা সুন্দর কাব্য। কাল প্রভাতে নতুন উদ্যমে নতুন ভাবে আমি লিখতে শুরু করব বিদ্যা সুন্দর কাব্য। কেবল তুই আমার পাশে থাকিস রে মা। কালী কালী মা কালী, কালীকে পাপ হারিনি পারে। মা, মা গো, সহায় হো মা, সহায় হো গো। কালী কালী পাপ হারিণী মারে,
শুনছেন? খেয়ে নিন। উনি তো খুব মন দিয়ে পদ রচনা করছেন। আমি বরং খাবারটা রেখেই যাই।
কালী কালী পাপ হারিণী মারে। সর্বাণী, ও ভজনা, হ্যাঁ,
কি কি হয়েছে?
আমার বিদ্যা সুন্দর রচনা করা সম্পূর্ণ হয়েছে। আমি ঠিক যেমন ভাবে বিদ্যা এবং সুন্দরের প্রেম কাহিনী বুঝেছিলাম, ঠিক সেইভাবেই আমি তার রচনা করতে সমর্থ হয়েছি।
আমি জানতাম আপনি পারবেন, মায়ের আশীর্বাদে ঠিক পারবেন।
হ্যাঁ, ওই মায়ের আশীর্বাদ সর্বাণী, মায়ের আশীর্বাদ ছাড়া এ অসম্ভব কখনো সম্ভব হতো না। তবে আমি জানি না যে এর উৎকর্ষতা কতটা সম্ভব হয়েছে।
হ্যাঁ, নাওয়া খাওয়া ভুলে এত পরিশ্রম করে লেখার পরে তুমি এরকম ভাবে কথা বলছো।
না না ভজাদা, কেবল নাওয়া খাওয়া ভুলে নয় গো, আমার অন্তরের সমস্ত আবেগ দিয়ে আমি এই বিদ্যাসুন্দর কাব্য রচনা করেছি। এ কাহিনী কালিকা মঙ্গলের কাহিনী, এ কাহিনী বিদ্যা এবং সুন্দরের ভালোবাসার কাহিনী।
আহা, ভালোবাসার কাহিনী যখন তখন দেখো সকলের ভালো লাগবে।
না না না, সবার ভালো লাগলে তো হবে না, সবার আগে বিদ্যাসুন্দর কাব্য আমাকে মহারাজের হাতে তুলে দিতে হবে। মহারাজ যদি সন্তুষ্ট হন তবে বুঝবো যে আমার এত পরিশ্রম সার্থক। তবে তারও আগে এই বিদ্যাসুন্দর কাব্য আমি মায়ের চরণে স্পর্শ করে আসবো। মা, মারে মা, মারে, তোর অসীম কৃপা রে মা, সবই তোর লীলা রে মা, সব তোর লীলা। কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে। জয় মা, মা গো। প্রণাম মহারাজ।
রামপ্রসাদ মশাই, আপনার বিদ্যাসুন্দর রচনা সমাপ্ত হয়েছে?
আগে হ্যাঁ কবিবর, মায়ের আশীর্বাদে আমার বিদ্যাসুন্দর কাব্য লেখা শেষ হয়েছে।
মাত্র 5 দিনে বিদ্যাসুন্দর রচনা করা মুখের কথা নয়। আপনি তো অসাধ্য সাধন করেছেন মশাই।
আমি জানতাম রামপ্রসাদ, তুমি পারবে। তুমি যে কখনো ব্যর্থ হও না।
কিন্তু মহারাজ, আমি আমার মতন করে বিদ্যা এবং সুন্দরের এই অনন্য প্রেম কাহিনী বর্ণনা করেছি এই কাব্যে। আমার একান্ত ইচ্ছা আমার রচিত এই কাব্যটি আমি আপনার হাতে অর্পণ করি।
আমার একটা অনুরোধ আছে।
কি অনুরোধ বলুন মহারাজ?
আমি চাই তোমার লেখা এই বিদ্যাসুন্দর এই সভায় সবার সামনে তুমি পাঠ করে শোনাও। আমিও সেই কাহিনী শুনতে চাই।
হ্যাঁ, সাধু সাধু, হ্যাঁ আমরা শুনতে চাই রামপ্রসাদ।
শোনা,
দেখো রামপ্রসাদ, সবারই তেমন ইচ্ছে।
বেশ, তবে মহারাজ, আমি আমার গানের মাধ্যমে, সুরের মাধ্যমে বিদ্যা এবং সুন্দরের এই অনন্য প্রেম কাহিনী বর্ণনা করব আজ।
অতি উত্তম,
অতি উত্তম, অতি উত্তম, সাধু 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 সাধু। মহারাজ, আজকের এই সভায় মনে হচ্ছে নতুন একটা কিছু হবে। হোক হোক রামপ্রসাদ মশাই, হোক।
শুরু করুন। আপনার রচনা রসাস্বাদন করার তর সইছে না তো আমার আর।
বাহ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।